জীবনে চলার পথে যদি সফল হতে চান, পৃথিবীতে যদি কিছু করতে চান যে এই পৃথিবীতে আমাকে সফল হতেই হবে, আমার জীবনে থাকবে একটা সাকসেসফুল লাইফ স্টোরি, যদি মনে করেন, যদি এই জেদটা ভিতরে নিয়ে আসতে পারেন যে আমাকে কিছু করতে হবে, এই পৃথিবীতে আমাকে কিছু করে যেতেই হবে, তাহলে এক নম্বর কথা হজম করতে শিখুন। কথা হজম করতে শেখা এটা অনেক বড় গুণ, আপনাকে জিততে সহায়তা করবে। কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যেতে হবে। আপনার কাজই আপনার হয়ে একদিন কথা বলবে। সুতরাং কথা হজম করতে শিখুন। মন খারাপের কারণ অতীত আর টেনশনের কারণ ভবিষ্যৎ। তার চেয়ে বর্তমানকে উপভোগ করুন, আনন্দে বাঁচুন, এর চাইতে বড় মজা আর নাই। জীবন কই দিনের, বর্তমানকে যদি উপভোগ করতেই নাই পারলাম, তাহলে এই জীবনটা জীবন থাকলো কেমনে? এটাকে মনে রাখতে হবে। আমাকে যদি পৃথিবীতে সফল হতে হয়, তাহলে আমার আপনার সমালোচনাকারী যারা হচ্ছে তাদেরকে গালি দিবেন না। পরম সমালোচনাকারী হচ্ছে যিনি প্রতিনিয়ত আপনাকে আশীর্বাদ করেন, আপনাকে একজন হয়ে ওঠার জন্য, পৃথিবীতে বড় কিছু হয়ে ওঠার জন্য আপনাকে আশীর্বাদ করছেন। সমালোচকরা নিঃসন্দেহে আপনার আমার ভালো বন্ধু, কারণ বিনা পয়সায় ভুলগুলা ধরিয়ে দিতে পারতেছে, আর ভুলগুলা ধরিয়ে দেওয়ার জন্য তারা সর্বদা তৎপর থাকে। তাদের কখনই আপনাকে আমাকে অবহেলা করলে চলবে না, বরং আপনি আমি বিনয়ী হতে হবে, সম্মান দিতে হবে। বিনয়ী হন, মানুষকে সম্মান করুন এবং গুরুত্ব দিন। সব কিছু বহুগুণ হয়ে একদিন আপনার কাছে আবার ফিরে আসবে। সুতরাং পৃথিবীতে যদি কিছু একটা হয়ে উঠতে চান, পৃথিবীতে যদি সাকসেস একটা লাইফ তৈরি করতে চান, তাহলে আমাকে এভাবেই কিছু একটা করতে হবে, এভাবেই আমাকে চলতে হবে। কেউ যদি আমাকে হিংসাই করলো না, ঈর্ষাই করলো না, তাহলে আমরা কেমন হয়ে যাই? আর কোনো মানুষ যদি চলার পথে আমাকে হিংসা করে, আমি খুব খুশি হই ব্যক্তিগতভাবে। আমাকে যদি কেউ হিংসা করে, আমার যদি কেউ সমালোচনা করে, আমি খুব খুশি হই, কারণ আমি বুঝতে পারি আমি সঠিক কাজটাই করছি, আমি সঠিক কাজটাই করতে পারতেছি। আপনার কাজ বা কথা নিয়ে কেউ যদি মন্তব্য না করে, মন্তব্যই করলো না, তার মানে আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি, আপনি এখনো সঠিক কাজ করতে পারেননি। সুতরাং মানুষের জনপ্রিয়তার মাত্রা নির্গত হওয়া উচিত তার শত্রু এবং সমালোচকের সংখ্যার ভিত্তিতে। সুতরাং পৃথিবীতে কিছু একটা হতে চাইলে ঘাবড়ে গেলে চলবে না, ভেঙে পড়লে চলবে না। এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। এটা যদি মনে রেখে চলতে পারি, আমাকে কিছু একটা করতে হবে, আমি কিছু একটা করতে হবে, তাহলে টেনশন নয়, বর্তমানকে উপভোগ করুন। জীবনে রবের উপরে বিশ্বাস রাখুন। হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। সব আমাকে ভুলে যেতে পারে, রব আমাকে ভুলে যাবেন না। আমি পৃথিবীর সবকে খুশি করতে পারবো না, কিন্তু একজনকে খুশি করতে পারবো, তিনি হচ্ছেন আল্লাহ। সুতরাং এই চিন্তা করে যদি আমরা চলতে পারি, আমরা সাকসেস হবই ইনশাআল্লাহ তাআলা। এই পৃথিবীতে আমাদেরকে জিততে হবে, আর জিততে হলে কখনো কখনো হারতে হয়। যদি পৃথিবীতে জিততে হয়, আমাদেরকে কখনো কখনো হারতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উহুদের যুদ্ধ তার সাক্ষী। আমাদেরকে জিততে হলে কখনো কখনো হারতে হবে। আজকের হার হয়তো ভবিষ্যতে বড় বিজয় এনে দেবে। যে ভেঙ্গে পড়লে চলবে না, ভেঙে যাওয়ার কোনো কারণ নাই। কখনো বোকার সঙ্গে তর্কে জড়াবেন না, কখনো নয়। পৃথিবীতে চলার পথে বোকার সঙ্গে তর্কে জড়াবেন না। এটা সময়ের অপচয় মাত্র, এটা সময়ের অপচয়। সম্ভব হলে আপনি তাকে জিতিয়ে দিন, সম্ভব হলে আপনি অন্যকে জিতিয়ে দিন। জিতে গেছে ভেবে সে খুশি হয়ে যাবে, সে জিতে গেছে ভেবে সে খুশি হয়ে যাবে। আপনিও নীরবে একটু হেসে নিন। অন্যের সুখে সুখী হতে পারলে আপনিও তো সুখী, একটু হেসে নিন। এভাবেই আমাদেরকে কাজ করতে হবে। মনে রাখতে হবে, চিতাবাঘ কখনো কুকুরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে না। আপনাকে আমাকে এই বিষয়টা বুঝতে হবে যে আমি জীবনে কিছু করতে চাই, আমাকে ভেঙ্গে পড়লে হবে না। মনে রাখতে হবে, ভেঙ্গে যাওয়া ডিম থেকেই তো বাচ্চার জন্ম হয়, কেটে যাওয়া গাছ থেকেই তো নতুন গাছের জন্ম হয়, কেটে যাওয়া জমি থেকেই তো উর্বর ফসল হয়। এটা আমাকে আপনাকে চিন্তা করতে হবে, ভেঙ্গে পড়া যাবে না। সুতরাং চিতাবাঘ কখনো কুকুরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে না। আপনি যে চিতাবাঘ তা বোঝানোর জন্য শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকুন, শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকুন। হয়তো অনেক কিছু পারেন, তবে দরকার নাই তো বলে বেড়াবার। আপনি অনেক কিছু করতে পারবেন, আপনার এবিলিটি আছে, দরকার নাই বলার। নীরবে কাজ করে যান। যার প্রয়োজন তিনি ঠিক সময়ই ঠিক জায়গায় আপনাকে খুঁজে নেবেন। তবে মনে রাখতে হবে, চলার পথে কখনো অযোগ্য কাউকে টেনে তুলতে যাবেন না। অযোগ্য কাউকে টেনে উপরে তুললেই সেই এক সময় উল্টো আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে, আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠাবেই। সুতরাং এই ব্যাপারটা আপনাকে আমাকে বুঝতে হবে। আমাদেরকে আরেকটা বিষয় খুব ভালো করে আমাদেরকে বোঝা লাগবে। আমরা আজকে ভেঙ্গে পড়ি, মনে রাখতে হবে জীবনের পরীক্ষায় অনেকেই হেরে যান। এর কারণ আমরা খুঁজে বের করতে পারি না। আমরা অনেক ট্রাই করি, আমরা জীবনে কিছু করবার চেষ্টা করি, অনেক সময় হেরে যাই। এর কারণ কি? জীবনের পরীক্ষায় অনেকেই হেরে যান, কারণ তারা অন্যকে কপি করার চেষ্টা করেন, অন্যকে কপি করার চেষ্টা করেন। এই জন্য জীবনের পরীক্ষায় বারবার ব্যর্থ হন, হেরে যান। কিন্তু তাদের আসলে জানা নেই প্রত্যেকের প্রশ্নপত্রটা আলাদা। এই ব্যাপারটা আপনাকে আমাকে ক্লিয়ার করতে হবে। কোথায় জন্মেছেন সেটা আপনার তাকদীর, সেটা আপনার নিয়তি, কিন্তু আপনি কোথায় পৌঁছাবেন সেটা আপনার কর্মফল। এই চিন্তা করে আপনাকে আমাকে চলতে হবে। আজ থেকে ঠিক 999 দিন পরে আপনার অবস্থান কোথায় হবে সবকিছু নির্ভর করছে আজকে কাদের সঙ্গে মিশছেন, আজকে আপনি কি করছেন, বর্তমানে কি অবস্থায় আছেন, বর্তমানে আপনার পরিকল্পনা কি। এইভাবে চিন্তা করে যদি আমরা পা ফেলতে পারি, বিশ্বাস করি চলার পথে আমরা কিছু করতে পারবো। কিন্তু কেন আমরা আজকে কপি করি? কেন? ওয়াই? মনে রাখতে হবে, পৃথিবীতে কেউ কেউ ইতিহাস গড়েন, পৃথিবীতে কেউ কেউ ইতিহাস গড়েন, বাকিরা সেই ইতিহাস পড়ে পরীক্ষায় পাশ করেন। বিখ্যাত মানুষের সঙ্গে সেলফি তুলে পোস্ট না দিয়ে, আবারও বলছি, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সেলিব্রিটি মানুষের সঙ্গে সেলফি তুলে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে পোস্ট না দিয়ে এমন কাজ করুন, এমন কাজ করুন যাতে অন্যেরা আপনার সঙ্গে ছবি তুলে, সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। আপনাকে আমাকে এভাবেই, আপনাকে আমাকে এভাবেই চিন্তা করতে হবে। আজ অনলাইনে সার্চ করে করে আমরা আমাদের পছন্দের সেলিব্রিটিদেরকে খুঁজে বেড়াই। আপনাকে আমাকে এই চিন্তায় পৌঁছতে হবে যে আমাকে এমন একটা জায়গা তৈরি করতে হবে, একদিন পৃথিবীর মানুষ আমাকে যেন সার্চ করে খুঁজে বেড়ায়। এজন্য ভেঙ্গে পড়লে হবে না, বর্তমানকে উপভোগ করতে হবে এবং ভবিষ্যতে কোথায় পৌঁছবো সেজন্য কর্মপন্থা নির্ধারণ করতে হবে।